বাজে বসিয়ে দিয়েছি, এখানে আমার ভাত হয়ে গেছে, নামিয়ে নেব। সবাই কেমন আছেন? আজকে চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। এখানে দুপুরে কি রান্না করতেছি, এখানে টাকি মাছ দিয়েছি। দাঁড়ান, আমার ভাতটা হয়ে গেছে, আমি ভাতটা মাছ ধরিয়ে নিয়ে আসতেছি। ভাতটা আমি নামিয়ে নিয়েছি। এখন এতে আমি এখানে টাকি মাছ দিয়েছি, টাকি মাছের ভর্তা হবে, আর হচ্ছে গুলশা মাছের তরকারি। মাছগুলো ভেজে নিচ্ছি। ভর্তার জন্য অনেকে মাছ সিদ্ধ করেও নেয়, আমি একটু ভেজে নিই, কারণ সিদ্ধ করে নিলে একটু কাঁচা কাঁচা স্মেল আসে, স্মেলটার জন্য ভালো লাগে না, কাঁচা গন্ধটা মাছের। হালকা করে ভেজেই নিই। এখানে আরো কিছু মাছ রয়েছে, এটা আমি পরের বারে ভাজবো। আর এখানে আমি সিম কেটে নিয়েছি, এখানে হচ্ছে কাঁচা টমেটো আছে, আর এই যে আলু, ছোট আলু, এগুলো মাঝখান থেকে কেটে নিয়েছি। আর এখানে পেঁয়াজ কেটে নিয়েছি ভর্তার জন্য, আর কিছু পেঁয়াজ কলেও নিয়েছি। টাকি মাছগুলো হয়ে গেছে, আমি এগুলো নামিয়ে নেবো, সিদ্ধ হয়ে গেছে। বেশি ভাজলে আবার এটা শক্ত হয়ে যাবে, বাঁচা যাবে না। হ্যাঁ বলো, খাবে না মিষ্টি আলু? মেরে দাও গা,
আমি দিচ্ছি, আমি বলতেছি তোমার দিচ্ছি, আমি খাইছি অর্ধেকটা।
মেরে দাও গা। না না তুমি মেরে দাও গা, আমি এখন আর খাবো না।
কেন?
হুম,
হুম,
মাছ ভাজতেছি এখানে, দেখো না, এই যে আমি মাছগুলো তুলে নিলাম, টাকি মাছগুলো। এগুলো হয়ে গেছে, আমি নামিয়ে নেবো।
কে খাবে আলু?
এখন বাকি মাছগুলো আমি এদিকে দিয়ে দিচ্ছি।
তো আমি এভাবে সবগুলো মাছ মাছ ভেজে নিচ্ছি। গুলশা মাছ দিয়ে এর আগে আমরা লাউ দিয়ে খেয়েছি, এখন হচ্ছে সিম টমেটো দিয়ে। কাঁচা টমেটোটা এখন কমই পাওয়া যায়, তো এই টাইমে কিন্তু কাঁচা টমেটো দিয়ে খেতে বেশ ভালো লাগে। তো এদিকে কড়াইয়ে আমি তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। মাছটা ভাজা হচ্ছে ওদিকে। ছোট বাচ্চা আছে তো, একসাথেই সব করতে হয়। মাছটা ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিব। পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে আসছে। এখানে কাঁচামরিচ বাটা আছে, এটা দিয়ে দিচ্ছি। সব কাটাকুটি করে রেডি করে নিলে বেশি সময় লাগে না। সিমটা দিয়ে দিচ্ছি। তারপরে এখানে যে কাঁচা টমেটো গুলো, কাঁচা টমেটো গুলো দেখেন সবুজ কত সুন্দর লাগতেছে দেখতে। এখন সে কেটে রাখা আলুগুলা দিয়ে দিব। এই আলুগুলা অনেক ছোট, ছোলা যায় না, কিন্তু খাওয়ার সময় একটু একটু ছুলে খাওয়া যায়, ভালো লাগে ছোট আলু দিয়ে। এখন আমি হলুদ দিয়ে দিচ্ছি, আর লবণ দিয়ে দিব। এখন একটু ঢেকে দিব সবজিগুলা মজার জন্য। আমাদের মাছ ভাজার একটুই ছিল হলুদ, এটা এটা দিয়ে ঢেকে দিব, দিয়ে দিলাম। আমি এখানে দেখেন একটা মাছ আমার ছেলের জন্য উঠিয়ে রেখেছি, এটা বেছে ওকে আজকে খাওয়াই দেবো দুপুরে। ভাতটা মাছ ঝরে একটু বসিয়েছিলাম, হয়ে গেছে। সিদ্ধটা প্রায় হয়ে এসেছে।
এই যে দেখুন সবগুলো সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি মাছগুলো দিয়ে দিব। এখন একটু জল দিয়ে দিচ্ছি। জলটা একটু জাল হবে, আমি আবার একটু ঢেকে দিব, চুলার আঁচটা বাড়িয়ে দিব। তো এখন দেখি কি অবস্থা। আমি এই ফাঁকে আমার ছেলেকে খাওয়িয়ে আসলাম। তরকারির ঝোলটা শুকিয়ে গেছে, হয়ে গেছে আমার তরকারি। তো আমি এখন তরকারিটা নামিয়ে নিচ্ছি। এদিকে চুলায় আমি প্যানটা বসিয়ে দিলাম। তো এই যে আমার হয়ে গেল হচ্ছে গুলশা মাছ দিয়ে সিম টমেটোর ঝোল। আর এদিকে আমি হচ্ছে সেই টাকি মাছের ভর্তাটাও করে নেব। পেঁয়াজ কাঁচামরিচ সবগুলো দিয়ে দিলাম, আমি একটু ভেজে নেব। পেঁয়াজটা এদিক দিয়ে বাছা হতে থাক, আমি এদিক দিয়ে টমেটো মাছটাও বেছে নেব। মাছটা বেছে নেব, ভিতরে কাঁটাটা শুধু বাদ দিয়ে দিব। টাকি মাছের ভর্তাটা আমার রেসিপি দেওয়া আছে আমার এই চ্যানেলে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। টাকি মাছের সেরকম কাঁটা নেই, মানে মাঝখানে কাঁটাটা ফেলে দিলে সেরকম কোনো বাড়তি কাঁটা থাকে না। হালকা ভেজে নিলে, একটু ভাজার সময় যদি একটু ঢেকে ঢেকে ভেজে নেন তাহলে মাছের বাইরের আবরণটা শক্ত হবে না, প্লাস হচ্ছে আপনার কাঁচা একটা স্মেলও আসবে না। আমি খুব সহজে দেখেন এক হাতে মাছটা বেছে নিচ্ছি।
আজকে তো বন্ধের দিন, সবার কিভাবে কাটলো জানাবেন। আমাদের এদিকে একটু মেঘলা মেঘলা করেছে, মনে হচ্ছে বৃষ্টি বৃষ্টি ভাব হবে। অনেক জায়গায় নাকি বৃষ্টি হচ্ছেও। পেঁয়াজটা একদম পুরোপুরি না ভেজে হালকা একটু একটু কাঁচা কাঁচা থাকলে ভালো লাগে। আর সকালে ভাজি করেছিলাম, সেগুলো আছে। এখন আপনাদের সাথে কথা বলতে বলতে আমার মাছ ভাজাটা প্রায় হয়ে এসেছে। কি করছো? লেখা হয়ে গেছে?
হুম।
তার আবার স্কুলে এক্সাম চলতেছে, আজকে অফ ডে, কালকে আবার হচ্ছে ম্যাথ। কালকে তোমার কি এক্সাম?
ম্যাথ।
কালকে ম্যাথ হচ্ছে এমটি না?
হুম।
আর ওই যে ছোট সদস্য আসছে, আমি তাকে খাওয়াচ্ছি আর ফাঁকে ফাঁকে এসে রান্নাটা করতেছি। মানে একসাথে তিনটা কাজ চলতেছে আমার। কারণ এখন না খাওয়ালে একটু পর ঘুমিয়ে পড়বে, উঠতে উঠতে বিকেল হয়ে যাবে। এখন যে পেঁয়াজটা ভাজা হতে থাক, বেশি সময় লাগবে না, এটা একটুখানি হয়ে যাবে। আমি এটা একটু ভালো করে মেখে নিচ্ছি। এই যে দেখেন সে এসে খুন্তি নাড়াইতেছে। তো এই যে আমি মাছটা একটু চটকে নিয়েছি, মাছটা দিয়ে দিলাম। আর এখানে আমি এক টুকরো আদা নিয়েছি, আর আদাটা আমি গ্রেটার দিয়ে গ্রেট করে দিয়ে দিব করার জন্য।
Welcome.
আচ্ছা তুমি যাও, আমি আসতেছি। আমারও হয়ে গেছে রান্না। তো আমি এখন এক চিমটে হলুদ দিয়ে দিব। এই যে আদাটুকু আমি এখন দিয়ে দিলাম, আদাটুকু শেষে দিবেন। আর একটু লবণও দিয়ে দিলাম আমি। তো বেশি কিছুক্ষণ নাড়া ভাজার পরে এখন হয়ে গেছে। খুব একটা বেশি ভাজলে কিন্তু মাছের মধ্যে যে একটা নরম জুসি একটা ভাব থাকে ওটা চলে যাবে, একটু হালকা ভেজা ভেজা থাকবে। আমি খুব বেশি একটা আদা দেওয়ার পর ভাজিনি, একটু নাড়াচাড়া করে আমি এখন চুলোটা অফ করে দেবো। তো হয়ে গেছে আমার রান্নাটা। আপনারা সরিষার তেলে করবেন, তাহলে টাকি মাছের ভর্তাটা বেশ ভালো লাগে। আমার এখন সরিষার তেল নেই, মাছ ভাজার যে তেলটা ছিল ওটা দিয়েই করেছি রান্নাটা।